এক গ্রামে ছিল এক জমিদার ও তার পোষা লাল কুকুর। একদিন জমিদার অন্য এক গ্রামে একটা বিচার করতে যাবে। যাবার সময় তার কাজের মেয়েকে বলে গেল, আমি আসার আগেই খাবার রেডি করে টেবিলে রাখবি। এই বলে যখনই ঘর থেকে বেরোলো, তখনই তার পোষা কুকুরটি দৌড়ে এসে তার জমিদারের সাথে যাওয়ার জন্য লাফালাফি করতে লাগল। জমিদার তাকে বলল, না না, তোকে ওখানে নিয়ে যাওয়া যাবে না, তুই বাড়িতেই থাক। কুকুর তার কোনো শুনল না। কুকুরটি আরও বেশি লাফালাফি শুরু করল। জমিদার রেগে গিয়ে তারপর কুকুরকে একটা রুমে নিয়ে গিয়ে ছিকল দিয়ে বেঁধে রেখে চলে গেল। কুকুরটি অনেক কান্না করতে লাগল। এদিকে কাজের মেয়ে রান্না করে জমিদারের কথা মতো খাবার টেবিলে রেখে দিয়ে অন্য কাজ করতে গেল। তার কিছুক্ষণ পর একটা বিষাক্ত সাপ জানালা দিয়ে খাবারের টেবিলে গিয়ে খাবারে বিষ ছেড়ে চলে গেল। কুকুরটি তা দেখে ঘেউ ঘেউ করতে লাগল। কাজের মেয়ে ভাবল, আজ প্রথম জমিদার মশাই মারধর করেছে, তাই এখনও ঘেউ ঘেউ করছে। এদিকে জমিদার বিচার কাজ সেরে বাড়িতে আসলো, দেখে কাজের মেয়ে রান্না করে টেবিলে রেখে দিয়েছে। আবার যখনই খাবারটা মুখে দিবে, তখনই লাল কুকুরটি ছিকল ছিঁড়ে এসে জমিদারের হাত থেকে খাবার ফেলে দিল। শেষে কুকুরটি তাকে ভুজানোর জন্য কুকুরটি নিজেই সেই খাবার খেল। তার একটু পরেই কুকুরটি মারা গেল। জমিদার দেখে বলল, হায় হায় হায়, আমি এটা কি করলাম? তুই আমাকে বাঁচানোর জন্য এরকম লাফালাফি করছিলি, আর আমি না বুঝে তোকে মারধর করলাম। আমার জন্য তুই তো নিজের জীবন দিয়ে দিলি। আমি মানুষ হয়ে অমানুষের মতো কাজ করলাম। সেদিন থেকে জমিদার আর কোনো পশুকে মারধর করবে না বলে শপথ নিল।